নাকের ভিতরে সর্ষের তেল আনাম কাঁচাটা দিয়া এবারে সকালবেলা পিপিপ।
টানেই অ্যাকশন, টানেই অ্যাকশন।
আরে চুমুকে অ্যাকশন, টানে আইছে আইছে। ও তুই ভাই দাঁড়া, তুই ভাই দাঁড়া, আইলে অক্ষর হামাইয়া দিবি, ধরা ওপরে লাগবো, মাথায় নষ্ট। কেডা রে এদিকে, এডি কেডা রে? আইসা কইছিলাম নতুন করে আবার শুরু করবো, কইছিলাম কইছিলাম নাকি শুরু হইব নতুন করে, কইছিলাম যার যেটা রাখবো চমলক্ক সব কিছু চকমক্ক, খালি ঝিকঝিক মালুম হ্যাঁ, ঝিকঝিক মালুম হ্যাঁ। বাচ্চাদের জন্য হইছে, দয়া কইরিয়া আল্লাহ রস্তে কেউ ফ্রি চাইবেন না, কোনো গিফট হেলবে চাইবেন না।
একেবারে
আর দুইটা রিকোয়েস্ট করে কইলাম আমি হুদাই খালি। এই সব বাদ, সব বাদ, যা কইছি সব বাদ, ভুলে গেছি গা। এই 5 লাখ 10, 5 লাখ 10, 5 লাখ 10, এই 4 লাখ 50, 5 লাখ 20 হাজার টাকা। এই যে মারহাবা, এ হে সাউন্ড যায় না দিরে, এটা রূপে দি খালি আগুন জ্বলে। 9789 কিলো চলছে, জিনুয়েন চলা চলছে, মিটারে কিন্তু ঠাডা পড়ে নাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটার ভিতরে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক দেখবেন আজকের এই ভিডিওতে। আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে ফারুক ভাই আজকে এই প্রাইসে বাইক বা এই ডিসকাউন্ট ফারুক ভাই দিতে আছে। আসলে কি সত্যি কথা ফারুক ভাই, আপনি কি প্রত্যেকটা বাইকে কি 5-10 হাজার টাকা 3,000 টাকা ডিসকাউন্ট দিবেন? হ্যাঁ ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে হয়তো হইতে পারে যে আপনাদের স্বপ্ন পূরণের বাইক পেয়েও যেতে পারে, কে জানে। আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল দুইটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। একটা হলো Faruk Motors official YouTube channel, আর একটা হলো ফারুক মোটর শর্ট। অবশ্যই আপনারা চাইলে দুইটা আমাদের ইউটিউব চ্যানেল রাখতে পারেন ফারুক মোটরস সাবস্ক্রাইব করে। অবশ্যই আপনারা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আপনাদের ফলো মনিটাইজ করে আপনাদের পাশে আমাদের রাখতে পারেন। হ্যাঁ আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শুরু আর ভার্সন 1 শুরু হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বলবো না, চলো মূল্যবান ভিডিওতে। ভিডিওটা জানতে আছে না, আমরা কথা বলছো আজকে ভিডিওটা জমাইতে হবে। এই আমার কি কই
জামু জামু ভাই জামু।
যান যান লাইভে যান যান ঢোকে।
ও মিস্ত্রি সাহেব ইলিক আবার এই জায়গায় ওঠেন কে? এই জায়গায় কি আবার তার মার আছে নাকি খাম্বা কুম্বা?
বিষয়টা হলো কি জানো?
আপনি কেডা?
এ বাড়া, তুমি নতুন দাও আমারে এলাকা নতুন আইছো?
আর আমরা তো প্রথমেই দেখলাম এই এলাকায়। কেডা আপনি? আপনি ইলেকট্রিক মিস্ত্রি? এই যে
হ্যাঁ, কি কও কি কি?
হ্যাঁ, আপনি কি ইলেকট্রিক মিস্ত্রি এই জায়গার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্যামেরা ক্যামেরা লাইন রেফারেন্স দিয়ে
হ্যাঁ, তাহলে ক্যামেরার লাইনগুলো একটু ঠিক করেন আমরা।
পরি তো পড়লাম, আর না বললে বাঁচলাম।
মাঝে মধ্যে হুন্ডা দুই একটা লাগর বানান, এই তো মই এনে রাখছে,
ও
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দাদু ভাই, আজকে বাইরে গাড়ি নামাইছি, আজকে দোকানের ভিতরে অনেকটি সম্পদ ভরছি, আপনাদের লাগে কিছু কিছু এই মাথা টুপি আছে আর কি। ভিডিওটা একটু শেয়ার মেয়ার করে দিয়ে না। আর এই বিষয়টা হলো আজকের লাইভে কি কি বাইক আছে এটি দেখামু।
হ্যাঁ, কি বাইক আছে?
পাড়া কি বাইক আছে মানে বাইকের আওয়াজ বার করেছি
কয়টা আছে?
হ্যাঁ
কয়টা? চার পাঁচটাই তো দেখি জায়গা।
হ্যাঁ, 4-5টা দেখবা না, এরপর দেখবা আধা ঘন্টা সময় হয়ে গেছে, 4-5টা বাইক দিয়ে দিয়েছি।
খুলাইতে পারবা না নাকি?
হ্যাঁ, এবারে ভিডিও কবে কি ভাই আমার আড্ডা করে, এবার হলো ভিডিওটা আপনি একটু ছাড়েন ভাই, এবার ছাড়েন।
আচ্ছা, দেওয়া যাবে বাইকটা, আহেন।
হ্যাঁ, একা বাহানে এই তো আপনার পাই সবার এটা বিমানে সিঁড়ি, এই পাই সবার একটু দিয়ে আসেনি
আচ্ছা,
এই তো আমি
একটু দিয়ে আসেনি, এবারে বিমানেই তো সিঁড়ি বেড়া।
মানে মানে
হ্যাঁ বিমানের সিঁড়িতে নামলাম আমরা।
ভাই
নিচতলা থেকে তিনতলা নামছেন,
হ্যাঁ, নিচতলাতে তিনতলা নামছি আর কি। বিসমিল্লাহ করে আল্লাহ নাম লয়ে শুরু করে কেটিএম আরসি দিয়ে নাকি?
কেটে মারছি।
হ্যাঁ, কেটিএম আরসি 2021-এর মডেল, 2 বছরের কাগজ, পানি দামে, যেটা পাবেন না এই দামে দিব ভাই, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
হ্যাঁ, মাত্র 2,70,000 টাকায়
সেই 3 লাখের দিন শেষ, 3 লাখ 20-এর দিন শেষ, 3 লাখ 80-র দিন শেষ, মাত্র 2,70,000 টাকা কেটিএম আরসি একেবারে।
সোনার বাংলাদেশ।
কেন স্বাধীন দেশে স্বাধীনভাবে বাইকের ব্যবসা করবো বা অন্যান্য ব্যবসা করবো, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
হ্যাঁ, বিষয়টা হলো যে বাইকের দাম কমাইতে হইব নাকি?
হ্যাঁ, এক কথায় কমাইতে হবে আমাদের দাবি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এবিএস, হ্যাঁ, ব্ল্যাক কালার, আবার লালও আছে।
এরপরে ABS Honda CBR black colour, লালও আছে, 2000 কত মডেল?
আচ্ছা, 19-এর মডেল।
2019 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,70,000 টাকা।
হ্যাঁ, একটার পানির দামে দিয়ে দিলাম 2,65,000।
পানির দামে 2,65,000 টাকা। হইছে হইছে, চলবে চলবে, দৌড়াবে না, ওকে ডান।
হুন্ডা সিবিআর, ইঞ্জিন সাউন্ড, আর দৌড়াবে। হ্যাঁ, এই যে রাস্তার বাঘ, দুই দুইটা,
এরপরে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 ইন্ডিয়ান, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ 52 সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, আর প্রাইস হলো মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকায় 3 লাখ টাকা দিয়ে দিচ্ছে।
Indian না ইন্দোনেশিয়ান? ইন্ডিয়ান, আবার এবিএস আছে লাগে। হ্যাঁ, আচ্ছা, কত? বরাবর 3 লাখ।
একদম নিউ কন্ডিশন না হলে গাড়ি নেওয়া লাগবে না, শোরুম কন্ডিশন না হলে গাড়ি নেওয়া লাগবে না, বরাবর 3 লাখ, 3 লাখ Showroom condition.
এই দিয়ে দিছি, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, শোরুম কন্ডিশন গাড়ি। আচ্ছা,
এরপরে আছে 31 সিরিয়ালের ইয়ামার MT-15, 10 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র 3 লাখ 30, 3 লাখ 25, 3 লাখ 20, পানির দামে দিয়ে দিলাম 3 লাখ 20 হাজার টাকা ইয়ামা MT-15, এটা খেয়াল রাখেন।
হ্যাঁ, এটাও 3,30,000। গাড়ির সাউন্ড একের 3,20,000 দিয়া দিলাম, কিন্তু মনে রাখেন 3,20,000-এ দিছি।
এরপর আছে GSXR ইউরো কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এক বছরই ভরপুর।
এই যে ইয়েলো কালার পাওয়া যায় না কিন্তু। এক পিসি আছে, দেন আর 10 মাত্র, 3 লাখ 5, 3 লাখ GSX 3 lakh, Yellow colour.
আর পেরাই 3 লাখ 10। আরে 10 5 লাখ মানে 5, আর 3 লাখ দিলাইছি, 3 লাখ দিলাইছি। GSX পরে 2017 মডেল 2 বছরের কাগজ 2 লাখ
এই যে বাংলার জমিনে আছে, দিয়া দিলাম।
95, 90, 85।
আবার কয় জিক্সারের দামে GSX।
GSX
আচ্ছা,
এরপরে FZX 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 2 লাখ 40, 35, 30 দিলাইছে 2 লাখ 30।
FZX একদম ফ্রেশ গাড়ি। এই 2,40,000, এই 2,35,000, 30, 2,30,000। এই লন, এই যে বাংলার হরিণ,
এরপর আছে ইয়ামা XSR 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ আর প্রাইস 3 লাখ 50।
সুপার গাড়ি, দিয়া দেন। কি এর 50, 3,45,000, 40 লস দিয়ে গাড়ি দিব আজকে, চিন্তা করবো না কি কোনটার কোন দাম দিছি।
আজকের লাগে 45, আজকের লাগে 40 দিলাইছে। দিলাম আজকে, কোনো ক্ষমা নাই ডাইরেক্ট। এরপরে Gixxer আছে, আরে কেবল শুরু করলাম।
কই এদিকে আর শেষ হয় না। হ্যাঁ, FIABS,
Gixxer আছে 2022-এর মডেল 2 বছরের কাগজ 2,70,000, 2 লাখ 65, 60 আর 50।
এস ভালো করে ফলো করেন, ফলো করেন। এই যে মাথা নষ্ট, 60 আর 50
22-এর মডেল 2 লাখ 50, 10 বছরের কাগজ করা ABS মাত্র কত?
পাওয়া যায় না কিন্তু গাড়ি একদম মাত্র মাত্র 1,80,000, 75, 70, তারও জিবি বাসন্তী 1,70,000।
1 লাখ 80, 75, 70, 70, 2 লাখ 70, 1 লাখ 70 টাকা। এরপরে আছে বুলেট রকেট, BMW rocket, BMW rocket, ওয়ান showroom paper আর পেরাই মাত্র BMW rocket 1 লাখ 70, 1 লাখ 70।
এই যে রকেট বিমান, rocket নাই কোনো পকেট। হ্যাঁ দিয়া দেন কত? দিয়া দিলাম 1,70,000, 1,70,000।
ওই ওদিকে না এদিকে, আচ্ছা আয়ো ভিতরে যাই, নতুন করে নতুন ভালোবাসা শুরু।
ওই এই যে নাই, হ্যাঁ তোর গাড়ি আছে কি কর
কেডা রে এদিকে, এদিকে কেডা রে আইসা কইছিলাম নতুন করে আবার শুরু করবো, কইছিলাম, কইছিলাম নাকি শুরু হইব নতুন করে কইছিলাম।
দেখি হেলমেট, এই হ্যাঁ আচ্ছা একেবারে কার কোনটা কত টাকা?
হ্যাঁ
এই
যার যেটা রাখবো চমলক্ষ, সব কিছু চকমক্ক,
নিয়ে যাবে, ছাড়া কিছু নিতে পারবেন না।
সব কিছু চকমক্ক লাগতেছে আজকে। খালি ঝিকঝিক মালুম হ্যাঁ, ঝিকঝিক মালুম হ্যাঁ, ঝিকঝিক মালুম হ্যাঁ।
ছোট বাচ্চাদের জন্য আছে, মেয়েদের জন্য, মানে আপুদের জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাদের জন্য আপুদের জন্য আনা হয়েছে।
আছে।
যারা আমাদের ক্যান্টনমেন্টের পাশে থাকে, যাদের হেলমেট প্রয়োজন হয়, চাইলেই আপনারা আসতে পারবেন। ফারুক মোটরস আইলেই আপনাদের পছন্দ অনুযায়ী হেলমেট আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
এখানে ব্ল্যাক কালার
তবে আমি লাইভে কয়ে দেই একটা কথা, দয়া কইরিয়া আল্লাহর হস্তে কেউ ফ্রি চাইবেন না, কোনো গিফট হেলবে চাইবেন না।
কি? একেবারে
আর দুইটা রিকোয়েস্ট করে কইলাম, কেউ বাইরে এই কথা কইয়া আমারে আমারে লস করে লাভ আছে।
ভাই অনেক দূর থেকে আইছি।
R1 B4 BS7 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, 4500 কিলোমিটার রান করা।
হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস হলো বরাবর 5,30,000 টাকায়, 25,000 টাকায়, 20,000 টাকায় দিয়ালাইছি ফাইনাল প্রাইজে।
5,30,000, মাত্র 5,20,000।
তারপরে আছে R1M BS6 22-এর model, Indian version, dual channel ABS, আর প্রাইস মাত্র 4,60,000 টাকায়।
এই যে হ্যাঁ, 1,70,000।
ও 50,000 টাকা দিয়ে লাইছি রে, দিয়ে লাইছি রে, দিয়ে লাইছি। এরপরে আছে রূপালী ইলিশ দুই দুইটা, একেবারে মাখুম রূপালী ইলিশ। এই তিনটার যেইটাই নেন, ইন্দোনেশিয়ান এবিএস বা ইন্ডিয়ান এবিএস, এই দুইটা হলো R1M BS7, আর এইটা হলো R1M BS6 Indian Indonesian version, dual channel ABS.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক কথায় তিনটাই এবিএস, চারটাই এবিএস, পাঁচটাই এবিএস, কোনটাই তো এবিএস, কোনটা তো এবিএস ছাড়া না।
সব
তাই আমি কি কইতাছি? আচ্ছা যাই হোক, প্রাইস দিতেছি 5,20,000, 4,50,000, 5,20,000, 5,20,000, 5,20,000।
5,20,000, 4,50,000, 5,20,000, 5,20,000।
এই সব বাদ, সব বাদ, যা করি সব বাদ, ভুলে গেছি গা।
সব সব। হ্যাঁ, 5,10,000, 5,10,000, 5,10,000, 50,
এই 5,10,000, 5,10,000, 5,10,000, এই 4,50,000। আচ্ছা এরপর আছে এই 5,20,000 টাকায়।
মারহাবা।
এই যে মারহাবা, যার যেটা লাগে হাবা হাবা লইয়া যায় এনকা, ঠিক আছে?
আরো আছে তো।
আচ্ছা 23-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, 10 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, যার যেটা লাগে নিয়ে যায়েন আল্লাহর নাম লইয়া।
হ্যাঁ, এই
এ হে সাউন্ড যায় না দিরে, এটা রূপে দি খালি আগুন জ্বালে, চক্ক মক্ক কালার রে, এটা কি রে?
জায়গা হয়ে যাবো,
এটা বাইক, এরকম কালা কালা লাগে কে?
হয়ে যাবো।
হ্যাঁ, ও এর লেগে কালা লাগে। এই 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, পিওর অথেন্টিক নতুন, নাকের ভিতরে সর্ষের তেল আনাম কাঁচাটা দিয়া, এবারে সকালবেলা পিপি, মানে কাগজ করা লাগবে না আর কি,
হ্যাঁ, একেবারে
ও
হেইয়া বুঝাইছি আর কি। হ্যাঁ হেটাই বুঝাইছি।
আমি মনে করছি ওগুলো চালালে আরে সোজাই দেবে।
হ্যাঁ আরে বেটা না বেটা, তুই কি কর বেটা, বুড়ি বিজয় ঘুরাই যাবে, যাইবে না বেটা, ঠিক আছে বেটা। আচ্ছা যাই হোক, বিষয়টা হইলো এটার প্রাইস R1B4 Indonesian version 23-এর model, 10 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র 5,30,000 টাকা, 5,25,000 টাকা, 20,000 টাকা দিয়া লাইছি তো দিয়া লাইছি, কোনো কথা নাই।
5,30,000, 5,25,000, এই দিয়ে দিলাম।
9789 কিলো চলছে, 9789 কিলো চলছে, জিনুইন চলা চলছে, মিটারে কিন্তু ঠাডা পড়ে নাই,
মাত্র।
ঠাডা ফারুক মোটরসে পরে না
পরেও না, কারণ আমরা তো করি না, তা পড়বে কেমনে বেড়া? ঠাডা ফোন বেশি গজব বাড়িয়ে গেল, তারপর ঠাডা পড়ে বেড়া, বোঝো না কি লিখে, এর লেগে করি নিয়ে।
ভাই,
এরপরে এই যে ইন্দোনেশিয়ান ভার্সন R1 V4, এই কালার ঘরে কালা, কাইল্লার ঘরে কাইলিয়া। ও বাড়া, আমার বাপ মা আগে ছোট খেলা আমার এইভাবে ডাকতে পারে, আমি কালা দেখি আগে তো কাইল্লার ঘরে কাইলিয়া কি কমে হানার ক কিছু করে না। যাই হোক, সামনে দিকে দাম হলো মাত্র 4,40,000 টাকা, 35,000 টাকা, যা 30,000 টাকা দিয়ে দিলাম, যা ভাই।
মাত্র 4,40,000 দিয়ে দিলাম। 22-এর মডেল
একটা ইন্দোনেশিয়ান R1 V4 এই প্রাইজে দেওয়া স্বপ্নের মতন ভাই, এটা একটা স্বপ্নের মতন, এটা চাপাবাজি না, চাপাবাজি না, ডিএল যেটা এটাই কইছি, কথা বুঝছে?
V3 কিন্তু
আচ্ছা এরপরে আরে বেটা একটা চাক্কা না দুইটা চাক্কাই লাগাইছে, আটটা, এক চাক্কা 8,000 টাকা দিয়ে লাগাইছে, একটা চাক্কা লাগাইছে 8,000 টাকা দিয়ে বেটা গাড়িটা।
ওই আছে পাঁচ পিছনে চাকারা,
1,50,000 না জানি 20,000 টাকার মতো খালি এক সুসরি মালই লাগাইছে এই গাড়িটার ভিতরে।
এই যে সকেট লাগাইছে,
পোলাটা যে কি শুকিনের শুকিন আর কি যে মাল লাগাইছে, আর মনটা যেটা চাইছে হেডেই লাগাইছে গাড়িটার ভিতরে, ঠিক আছে?
সকেট জাম্পা লাগাইছে
চিন্তা করছো, আর দুইটা সকেট জাম্পারে হয় না, পরে পিছনেরটা হয় না, পরে আরেকটা সামনে লাগাইছে। তো আমার গাড়ির সাথে কাঁপতে পারবো না, আমি চালাম গাড়ি রিল্যাক্সে। কি কম আর 22-এর মডেল, 2 বছরের কাগজ, যারা এই বাইকটা নিতে চান মাত্র 4,80,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন, 4 লাখ।
4,80,000 টাকা
আবার হাইড্রোলিক প্লেটটা দেখছেন পুরাই একদম টিয়া খরচ করছে বাইকটা, টিয়া খরচ করছে রে।
পুরাটাই।
এই কেটিএম আরসি, এই বেটা বাইরে একটা দেখাইছি,
কয়টা?
হ্যাঁ,
হ্যাঁ, তিনটা।
আরে এখানে আছে কয়টা?
তিনটা
তাহলে কয়টা হইলো টোটালে?
কোনে কোনে
টোটালে একটা থাবর দিন দূরে বেটা কই দিছি, সৎকানা খাইছি জীবনে।
এই কুলে, এই কুলে, ডাইন বাম কুলে আপনি, বাম কুলে আপনি।
কই কই আবার সই দেই না, গার ঘুরে না বাড়া, কি কম বাড়া, দুঃখের কথা বাড়া। তো যাই হোক, এই যে কেটিএম আরসি 2,70,000, এই 2,80,000, এই 2,70,000, 2,70,000, 2,80,000, 2,70,000, 2,80,000, 2,70,000, 2,70,000, 20-এর 21-এর, এই যে সবই এবিএস, কেটিএম আরসি, 2 বছর করে কাগজ করা, যার যেটা মন চায় আমরা নিতে পারবেন।
হ্যাঁ আরসি কালা কালারটা, হলুদ কালার, সাদাটা,
এরপরে এই যে রাস্তার কাঁপানো বাইক, রাস্তার বাগা, বাগার ঘরে বাগা।
এই যে জাতীয় বাইক, জাতীয় বাইক, জাতীয় বাইক,
আচ্ছা এই যে 7.5 লাখ টাকার বাইক, হ্যাঁ 7.5 লাখ টাকার বাইক দিতে আছি আমরা 4,50,000 টাকা।
হ্যাঁ হুন্ডা এক্সমোশন মাত্র 4,50,000,
এবিএস হুন্ডা এক্সমোশন বা 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা। আর 2019-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা এক্সমোশন মাত্র 3,50,000 টাকা।
ভাই, এর থেকে কমে পাওয়াটা একদম অসম্ভব, সম্ভব না। আপনি কিনতে পারবেন, দেখবেন এই হ্যান্ডে কিট ভাঙ্গা, ওই হ্যান্ডে কিট ভাঙ্গা, তো ওই তো রং নাই, হ্যান্ডে তো মানে কি কমও সব লেডার মোটর 420 ডাল খিচুড়ি পাকাই দিব, এই গেলে পারবেন। ফ্রেশ একটা বাইক নিতে গেলে টাকা দুইটা বেশি দিয়ে কিনতে হইব। এটা আমার ফারুক মোটরস থেকে কেনা লাগবো এমনটা না, যে দেবো আনতে ফ্রেশ বাইক যে শোরুম থেকেই কেনেন না কেন আপনার দুইটা টাকা বেশি দিয়েই কেনা লাগবে বাঙ্গারির থেকে। এটা বুঝালাম ভাই, এটা আসলে সবকিছু কর মতো না, এটা লিগেল যুক্তিগত কথা, ঠিক নিয়ে?
পিছে আঁকি, পিছে আঁকি।
পিছনে আমার মামু খালু তাহলে ভাই বেড়াদাররা সব এনে বইয়ে দিছে, কইয়া লাভ আছে বাড়া, লাগে তো বেড়া, লাগে না লাগলে হয় বেড়া, এই দরকার আছে বেড়া, কত বাজু
অবশ্যই দরকার আছে।
সারা একেবারে গাড়ি চালাইয়েন না।
এখন?
হ্যাঁ
আরে বেটা, এই হেলমেট ছাড়া এই আমার ওই দোকান এই দোকানে আমু ছাত্ররা কয় আসসালামু আলাইকুম, আমি কি ওয়ালাইকুম আসসালাম। কাকা দয়া করে আপনি মুরব্বী মানুষ, আপনি যদি এই আইনটারে ভঙ্গ করেন তাহলে হয়, আগে আপনি আইন নিজে রক্ষা করেন, আপনি দেহাতে আরেকজনে করবে। আমি কই না তো, এত সুন্দর একটা কথা কইছে, আগে যদি আমি আমার নিজেরই যদি না শুধরাই তাহলে আমি আরেকজনে কেমনে শুধরামু? কথাটা ঠিক না?
ঠিক
আমার নিজের কাছে এটা বিবেক খারাপ লাগে না রে, আমি যদি নিজে সচেতন হই তাহলে আমার দেহা দিয়ে আরেকজন হইতে পারে।
ঠিক।
কেন হেরা তো জনে জনে ঘরে ঘরে যায় কই পারবো না, আপনার দেহা দিয়ে আরেক ভাই করবো, হের দেহা দিয়ে আরেক ভাই করবো, এটাই স্বাভাবিক। আসলে হেরা যে উপদেশ দেয়, আসলে কিছু যুক্তিক উপদেশ দেয়, এটা আমাদের মাইনে নেওয়া উচিত, চলা উচিত। যাই হোক, অনেক কথা কইয়া লাইছি, আমার তো কি একটা পানও খাওয়ায় না, তা খাওয়াইলে খাওয়াইবে, না খাওয়াইলে নাই। আমি আর বেশি চামু না, ঠিক আছে, খালি কয়েক আমি না না আমি বেশি চামু না, কয়েকবার মাঝখানে হলে কইলে কইতে পারি যে আমার পান দাও। হ্যাঁ, এই যে এই বেটা কি দাও, এই যে এবিএস, হ্যাঁ এই যে এবিএস GSXR 20-এর মডেল, 2 বছরের কাগজ, 3 লাখ টাকা এবিএস GSXR, হ্যাঁ 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ
স্পেশাল এডিশন 22 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, GSXR special edition বরাবর 3 লাখ টাকা। তার মানে 3 লাখ 3 লাখ 3 লাখ 3,40,000 টাকা।
দিয়ে দিলাম।
এখন বাইরে মনে হয় একটা না দুইটা দেখাইছি, আর এখানে সাইডে আছে নাকি GSXR না আরো তার কথা, বাইরে দুইটা, হ্যাঁ ঠিক আছে, ছয়টা GSXR আমার জানা মতে।
বাইরে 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 দুইটা আছে।
এখন এই যে GSXR টি দেখলেন, এটি কিন্তু 2 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা। তাই এটি কিন্তু 2 বছর করে কাগজ করা, 2022-এর আছে, 21-এর আছে, 20-এর আছে GSXR, যার যেটা মন চায় আমরা নিয়ে এবিএস নন এবিএস। আচ্ছা, এরপরে আছে R15 R15 না, R15 না, R15, ঠিক আছে, R15।
ও ভাই, এটা হচ্ছে ইয়ামাহা, আপনি ক্যাপেও লাগাইছেন ইয়ামাহা, এটা কি কোম্পানি আপনি দিছে নাকি?
ও কোম্পানির প্রচারের জন্য একটু এই অনেক অনেক সময় কইতে হয় যে আমি একটু এই অ্যাডভাইস দিতে আছি আর কি, কেন আমি বেশি ইয়ামা বেশি, হ্যাঁ তাই ইয়ামা গাড়ি যদি আমার কাছে বেশি, তা আমি ইয়ামার ক্যাপ পরতেই পারি,
হ্যাঁ
সাইনবোর্ড একটু লাগানি।
লাগাইতেই পারি, অস্বাভাবিক কিছু নাই তো। ঠিক না? এখন বিষয়টা হলো এই যে এটা কি R15, R15 ভুলে যায় বেটা, ভুলে যায়।
R15।
R15 version 3, R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা।
হ্যাঁ 70
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,65,000 টাকায়।
দিয়ে দিলাম,
R15 version 3 Indonesian version 2021 model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকায়।
70,000,
R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো 3,65,000 টাকায়, 10 বছরের কাগজ করা।
10 বছর
R15 version 3 Indonesian version 2019 model, 20 registration, 2 বছরের কাগজ, মাত্র 3,05,000 টাকা Indonesian R15। R15 version 3 2021 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায় ইন্ডিয়ান ভার্সন। R15 version 3 2020 model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS 3,70,000 টাকায়। R15 version 3 2020 model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়। R15 version 3 2022 model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS মাত্র 3,80,000 টাকায়। R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়। R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়। এটি Indian version, Indian version, Indian version, Indian version, Indian version, Indian version 3,70,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,80,000, যার যেটা মন চায় Indian version dual channel ABS। ওরে কালার করে কালার কি, হ্যাঁ? ওরে কালার করে কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। কথা হলো দাদু ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের লাইভটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors Facebook page official পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের আরেকটা দ্বিতীয় পেজ আছে ফারুক মোটরস রিলস, আমরা ওইটার ভিতরেও আমরা ভিডিও আপলোড করে থাকি, ছোট শোরুম বা বড় শোরুম দুই চ্যানেলে দুই ভিডিও যায়। হ্যাঁ, আপনারা চাইলে ওই পেজটা আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার একটা এই লাফালাফি একটা পেজ আছে, সেটার নাম হলো যে বাইকার ফারুক। আমরা খালি এটা হরদমে খালি রিলস ছাড়ি, এই মানে কি কম আর পাইকারিতে বিল রিলস ছাড়ি খালি। ওটার ভিতরে খালি পাবেন নিত্য নতুন একটা বাইকের কথা, দুইটা বাইকের কথা, বাইকার ফারুক পেজ ফেসবুক পেজে। হ্যাঁ, ওরা শুধু আপনার খন্ড খন্ড আপনি বাইকের প্রাইসটি পাইবেন। ওটা একটা চমৎকার একটা ভিডিও হয় ভাই, একের ভিডিও হয়, আপনার সেই লাগে ভাই। আপনি একবার বাইকার ফারুক ফেসবুক পেজে ঢুকিয়েই দেখেন, আপনি নিজেও কেবেন না ভাই, আপনি তো সব পেজের থেকে এই পেজটা আমার কাছে অল the best লাগে। আমাদের শোরুমে আপনারা অ্যাক্সেসরি হেলমেট পাবেন, মধ্যবিত্ত, বয়স্ক বা ইয়াং জেনারেশনের বাচ্চাদের আপনারা এখানে হেলমেট পাবেন, পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে হেলমেট আছে। বাইকের পাশাপাশি যারা আমাদের আশেপাশে থাকেন, ক্যান্টনমেন্টের আশেপাশে মাটিকাটা বা দেখা যায় ভাসানটেক, যারা বালুঘাট, মানে এক কথায় যারা আমাদের আশেপাশে যারা আছেন দেওয়ানপাড়া, যদি আপনাদের হেলমেট প্রয়োজন হয় তাহলে আসতে পারেন ফারুক মোটরস বাগানবাড়ি ভার্সন 2 শোরুমে। আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের হেলমেট বাইক একটা একটা করে আপনাদের মন মতো চাইলে এখান থেকে নিতে পারবেন একদম চিপ প্রাইসে। আসবেন সবাই, সবার কাছে আমরা আশাবাদী। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেশে প্রবাসে কুয়েতের ভাই ব্রাদাররা আপনাদের দাওয়াত দেওয়া হলো, আসবেন ফারুক মোটরসে ইনশাআল্লাহ। আজকের মতন ভিডিও এখানেই শেষ করতে চাইতেছি। যাওয়ার আগে শোরুমের ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন বিদায় নিলাম সবার কাছের থেকে। আসসালামু আলাইকুম।